থেকে দিব বুম।
শ্বশুর বাড়ি আশা করলে তাহলে এটা হাতায় লাভ নাই। আনন্দ সংবাদ এবং মেলার সংবাদ, যারা যারা বাড়িতে আছো বাড়িতে না থেকে তাড়াতাড়ি চলে আসো শ্রাবণী মেলা। চলো শ্রাবণী মেলার এনজয় নেই, ভিতরে যাই, দেখা যাক কি কি আছে মেলাতে।
মেলা অনেক লোক আছে দেখুন। তোমরা যারা বাড়িতে আছো তাড়াতাড়ি চলে আসো মেলাতে।
এই যে হোম থিয়েটার কাটবি নাকি?
হ্যাঁ
হোম থিয়েটার ওই জায়গায় যাই। ও এই জায়গায় খেলা না তো,
কি? আরে খাবার জিনিস।
খাওয়ার জন্য আমি ভাবছি প্রাইজের খেলা।
এই যে হিরো মেলা আসছে,
মেলায় আসছো? মেলায়
মেয়ে পটাবে।
এখন চলো দেখা যাক কি কি আছে মেলাতে। এই যে আমাদের বিপ্লব দা তো প্রচুর আগ্রহী ওইদিকে যাওয়ার জন্য, চলো যাই দেখা যাক। এইদিকে আছে হচ্ছে মাম্পির মা, মাম্পির মা লটারি। এইখানে ভাগ্য টেস্ট করা হয়, চলো দেখা যাক।
রয়েছে এখনই শুরু, এখনই চালু হয়ে যাবে খেলা। আজকের লটারি খেলা, আজকের খেলা
খেলা খেলা খেলা লটারি খেলা।
টিকিটের দাম কুড়ি টাকা, তিনটে নিলে পঞ্চাশ টাকা। তাই তো বলছি এগিয়ে আসবেন, এখনই শুরু, এখনই চালু হয়ে যাবে। হ্যালো।
এই যে দুইটাই পেয়েছে তো সুজিত। চলো ওই কাজল, কাজল, হ্যাঁ ওই যে ভুম নিবে না ভুম, ওই যে হ্যাঁ
কড়াই স্ট্যান্ড, পিতলের কাজলদানি,
হায়াবুসা আছে,
প্লাস্টিকের হ্যাঙ্গার, আটা চালনি, মলমদানি, দাম বেশি নয়, মাত্র।
নাও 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 না, এটাই কত দাম এটা?
দয়া করে যেখানে জিনিস সেখানেই রাখবেন, অন্য কোথাও রাখবেন না।
বলা তিরিশ টাকা।
চিরুনি সেট, গোল চিরুনি,
গেম খেলবা? গেম নাও নাও নাও, তোমার জন্য এটা ঠিক আছে, নাও।
কালো হাত।
সুদন
কাপড় কাচা ব্রাশ, ঘোরালো ঘষা, ঝামা ঘষা,
আঙ্কেল, হ্যাঁ এটা ভালো জিনিস তো, নাও।
যা নেবেন কুড়ি টাকা এবং ত্রিশ টাকা।
হাতা, বাটি, প্লেট, থালা ইত্যাদি।
এই যে মেলার ভিড়, বাড়িতে না দেরি না করে তাড়াতাড়ি চলে আসো তোমরা।
ডাল কাটা।
মনে রাখবেন, সমস্ত জিনিস পাচ্ছেন কুড়ি টাকা এবং ত্রিশ টাকা মূল্যে।
উত্তম গাড়ি নাও নাও নাও,
ভুম নিব ভুম। এ নাও নাও নাও,
এবং ত্রিশ টাকা। আমাদের কাছে যে
ওটা নিয়ে কালকে শুটিং করবা।
বিয়ে করলে শ্বশুর বাড়ি থেকে দিব ভুম।
শ্বশুর বাড়ি আসা করলে তাহলে এটা হাতায় লাভ নাই।
বিক্রিত জিনিস ফেরত হয় না, তাই নেবার আগে বারবার ভালো করে দেখে তারপর নেবেন।
খোঁচাও।